প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা আপনারা কখনোই দেখেন নাই। এই দেখেন, আসলে দারুণ একটা জিনিস, আকর্ষণীয় জিনিস। এটা আশিবুর ভাইয়ের এটা কি কাণ্ড, শখের বয়সে বাইরে করলে কবিতরের ফার্ম, যে কবিতর পালে যায়, উড়ি যায়, চলে যায়, সেই কারণেই উনি এখন ঘরের ভিতরে কবিতরকে লালন পালন করার জন্যে কি সিস্টেম করছে। এখানে আবার ঘুঘুও দেখতেছি, এই যে ঘুঘু, কবিতর। আসলে মানুষের শখ থাকলে না কি করতে পারে। আমি তো কবিতর পালি, কিন্তু ঘরের ভিতরে না, বাইরে। আর উনি কিন্তু বাড়ি থেকে একটু দূরে এই সিস্টেম করছে, যাতে কবিতর উড়ে যেতে না পারে, কোনো কিছু কবিতরকে স্পর্শ করতে না পারে, শিয়ালে চহর দেয়, এই জন্য আর কি বিড়াল টিড়াল আছড়াআছড়ি করবে, সেই কারণে আর কি উনি এই সেভ করার জন্য এই কাজটা করছে মনে হয়। তা আমি একটু ওই শৌখিনদার লোকটার সাথে একটু কথা বলবো যে আসলে উনি কেন এটা করলো আর কি এই খামারটা। এইটা হচ্ছে দেশি না এটা হাইব্রিড ঘুঘুটা? ভাই, মোটে আপনার কয়টা আছে কবিতর?
আছে 11 জোড়া।
11 জোড়া। ও, আরও কি বেশি করে লাগাবার চিন্তাধারা আছে আপনার?
কালকে আসবে 5 জোড়া।
কালকে আরও 5 জোড়া আসবে। তো সব সাদা রংটা আপনার কি পছন্দ নাকি? সব সাদা বাচ্চা হোক হোক না কবিতরে লাগে।
ওর বাচ্চা হোক না হোক কইতরে নাকি হ্যাঁ
বাবা, আপনার বউ কটা? একটাই না? তাহলে আপনি কবিতর এতগুলো পালেন কে? তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আপনি কিসের কারণে এই কবিতরগুলো লাগাচ্ছেন ভাই? কন।
মানুষের কাছে টাকা হলা ছেড়ে দেয় না,
টাকা হরার ছেড়ে দেয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কবিতরের সাথে টাকার সম্পর্ক কি?
ওই বেচা কিনা করলে হবে 10 টাকা।
ও হ্যাঁ, বুঝছি। মানে কবিতর আপনি লালন পালন করতেছেন যে প্রয়োজনে আপনার অনেক সময় টাকা পয়সার সমস্যা থাকতে পারে, এখান থেকে এক দুই জোড়া বিক্রিও করতে পারবেন, যার কারণে বাচ্চা মানে আপনার এখান থেকে একটা পকেট খরচের একটা সিস্টেম করতে চাচ্ছেন নাকি শখের পাশাপাশি, মানে শখের তলা 80 টাকা, এই জন্য তার সাথে কিছু টাকা।
যাক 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 যাক।
আচ্ছা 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 আচ্ছা, তা আপনি ভালো থাকেন। কবিতর আগে কত দাম পর্যন্ত কবিতর আছে জোড়া?
800 টাকা, 1200 টাকা, 1500 টাকা যখন তো জোড়া আছে।
1500 টাকা কুলো। ওই খাঁচার ভিতরে ওইগুলো কত জোড়া?
হুম হুম হুম, 1500।
ওইগুলা ওইগুলা লালটা কত? ওই যে খাঁচার ভিতরে লাল যে দেখেছি 2000।
লালটা 2000,
আর সাদাটা
সাদাটা 1500,
1500। ঘুঘু কত নিছি?
ঘুঘু 1000,
1000। বাচ্চা কয় জোড়া দিছি?
বাচ্চা এক জোড়া।
এক জোড়া দিছি না? যাক, আপনি তাইলে তো ভালোই কাজ করছেন।